মুসলমান, আব্দুল মুতালিব কাবা ঘরের থেকে আসতেছিল, দেখে কাবা শরীফ আব্দুল মুতালিবের বাড়ির দিকে ঝুঁকে গেছে। আব্দুল মুতালিব বলে, কাবারে, ও কাবা, তোরে প্রতিদিন তোরে দেখি মাথা খাড়া করে থাকে, তোরে আজ থেকে 26 দিন আগে ভাঙ্গার জন্য আব্রাহা বাদশা এসেছিল। নবী আসার 26 দিন আগে আব্রাহা বাদশা আক্রমণ করেছিল কাবার মধ্যে। আল্লাহ বলে, আলাম তারা, আপনি কি দেখেন নাই? আরে বোকার দলেরা, এই যে সূরাটা পড়লা, সূরা ফিল, আমার আল্লাহ নবী ওরে কাবা যখন ভাঙ্গার জন্য আব্রাহা বাদশা এসেছিল, এর 26 দিন পরে নবীজি আসছে। নবীজি তো তখনই আসেই নাই, অথচ আল্লাহ বলে, হাবিব আপনি কি দেখেন নাই? আলাম তারা, আপনি কি দেখেন নাই? হাবিব আপনি দেখছেন কিভাবে সৈন্যগুলো দিছিলাম সাইজ করে, অথচ নবী তখন আসে নাই। আব্রাহা মুসলমান শুনে না, আব্দুল মুতালিব বলে, কাবা, তোরে 26 দিন আগে ভাঙ্গার জন্য আব্রাহা বাদশা এসেছিল, হাতে ঘোড়া নিয়ে একটা আক্রমণ করেছিল, কাবা শরীফের একটি ইট ভাঙতে পারে নাই, আজকে কেন মাথা নোয়া দিছি? কাবার জবান খুলে গেছে। কাবা ডাক দে বলে, আব্দুল মুতালিব, তুমি জানো না এই দুনিয়ার মধ্যে যার জন্য আমি কাবার এত দাম, সেই কাবার কাবা রাহমাতাল লিল আলামিন দুনিয়ার মধ্যে আগমন করেছে। জোরে বলেন মারহাবা। শরিয়াতের কিবলা হলো কাবা, দুজানের কিবলা রাহমাতাল লিল আলামিন, মুনাজাতের কিবলা আরশে আজিম। মা রাবিয়া জিগায়, কাবা কাবারে, আমি তোমারে জিগাই, আমার কেবলা তুমি, তোমার কোনো কেবলা আসেনি। রাবিয়া জিজ্ঞেস, কাবা কাবা, আমার কেবলা তো নামাজের জন্য কেবলা শর্ত মুমিনের জন্য, আমি তোমারে জিগাই তোমার কোনো কেবলা আসেনি। কাবায় জবান দেয়, জবান খুলে গেছে কাবা। রাবিয়া রে, স্রষ্টার জন্য কেবলা শর্ত নাই, সৃষ্টির জন্য স্রষ্টা। সুতরাং এই আমারও একটা কেবলা আছে, আমারও একটা ভালোবাসার মানুষ আছে, আমার একটা প্রেমিক আছে রে, সেই প্রেমিকটা হলো রাহমাতাল লিল আলামিন। জোরে বলেন মারহাবা। একজন প্রেমিক আসিল গো সোনার মদিনা, একজন প্রেমিক, এর জোরে জোরে বলেন, একজন প্রেমিক আসিল গো, এর জবানেতে বাণী নিলেন, জবানেতে উম্মত বাণী লইয়া আসলেন ধরা। একজন প্রেমিক আসিল গো সোনার মদিনা, একজন প্রেমিক।
লাইলাহা ধবনি মুখে তরাবে উম্মত শেষে, লাইলাহা ধবনি মুখে তরাইবে উম্মত শেষে। রে উম্মতের প্রেমে ব্যাকুল হইল যে, হায় হায় উম্মতের প্রেমে ব্যাকুল হইল যে, একজন প্রেমিক আসিল গো সোনার মদিনা, একজন প্রেমিক। আরো জোরে বলেন, একজন প্রেমিকা। ওরে কাঁদছে নবী সিজদায় পড়ে, কাঁদছে নবী সিজদায় পড়ে উম্মতের বেদনায়, কাঁদছে নবী সিজদায় পড়ে উম্মতের বেদনায়, একজন প্রেমিক আসিল গো। আরো জোরে বলেন, একজন প্রেমিকা। একটু জোরে জোরে বলা যাবে না, একজন প্রেমিক আসি। ইরি মক্কা ভূমিতে আসিয়া, মক্কা ভূমিতে আসিয়া নূর ছড়াই বিশ্ব যে ময়, মক্কা ভূমিতে এসে নূর ছড়াই বিশ্ব যে ময়, একজন প্রেমিক আসিল গো সোনার মদিনা, একজন প্রেমিক। কাছেন নবী উম্মতি, আমার উম্মতের হবে কোন গতি? কাঁদছে নবী আয় উম্মতি, আমার উম্মতের হবে কোন গতি? ওরে সব নবীদের ইমাম হইয়া, সব নবীদের ইমাম হইয়া আসিলেন ধরা, একজন প্রেমিক আসিল গো সোনার মদিনা, একজন নবী আসিল গো। আরো জোরে বলেন, একজন নবী। ওরে মানব রূপে উদয় হইয়া, মানব রূপে উদয় হইয়া কান্দিলেন উম্মতেরি মায়া, একজন প্রেমিক আসিল গো সোনার মদিনা, একজন প্রেমিক। সুবহানাল্লাহ বলেন না। আহা, কে কার জন্য কান্দে, কে কার জন্য কান্দে? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার আব্দুল মুত্তালিব কাবার মধ্যে 365টা মূর্তি, 60 মূর্তি। তাকা দেখে রে মাটির পুতুলগুলো মাথা বেঁকা হয়ে গেছে। এ যুবক, আব্দুল মুত্তালিব জিগায়, মূর্তি রে, সারা জীবন তোকে দেখলাম মাথা খাড়া হয়ে রয়েছে, আজকে কেন আমার বাড়ির দিকে এরকম তাকা আছে? মূর্তির জবান খুলে গেছে। মাটির মূর্তি বলে, আব্দুল মুত্তালিব, কাবা থেকে বিতাড়িত করার জন্যে, আমাকে ভেঙ্গে চুরে চুরমার করে দেওয়ার জন্যে এই পৃথিবীর মধ্যে নবীদের নবী রাহমাতাল লিল আলামিন দুনিয়া আগমন করেছে। জোরে বলেন মারহাবা। এ আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার রাহমাতুল লিল আলামিনকে দেওয়ার জন্য কাপড় হাতে করে আব্দুল মুত্তালিব এক দড়ি বাড়ি আসলেন। ডাক দে বলে, সুবিয়া রে, ও সুবিয়া, আমার আব্দুল্লাহর কি সন্তান দুনিয়ার মধ্যে আগমন করেছে? সুফিয়া কয়, বাবা গো, এই দুনিয়ার মধ্যে এমন সন্তান আমার নজরে কোনোদিন পড়ে নাই, এমন নূরের পুতুল আমি জীবনে দেখি নাই রে বাবা। বাবা গো, কয় তাড়াতাড়ি দে আমার আব্দুল্লাহর কলিজার টুকরা সন্তান, এরে আমি আব্দুল মুত্তালিব অপেক্ষা আছি, দে আমার হাত বুকের মধ্যে দে। আমার রব্বে কারিম ডাক দে, জিবরিল দৌড়ে যা, রে আমার নবীরে বকশিস দিব। আব্দুল মুত্তালিব দেখি আরে দুনিয়ায় আগমন করেছে, আমি আল্লাহ সর্বপ্রথম উম্মাতের জন্য কি রেখেছি এটা দেখায় জানায়, আগে আমার হাবিবের হাতে দিয়ে আমার জানায় আয় উম্মাতের জন্য কি রাখছি আমি। আমার আল্লাহ বলে, উইদ্দাতুল মুমিনিন। আল্লাহ কয়, হাবিব রে, আপনার মুমিন মুত্তাকিনদের জন্য আমি আল্লাহ প্রস্তুতি রাখছি আটটা জান্নাত। এই জান্নাত আমি দেখাইলাম, আপনার পথে আমার মতে যারা চলবে, শুনে নেন নবী গো, এই ইমানদারদের জন্য আমি আল্লাহ প্রস্তুতি করে রাখলাম আটটা জান্নাত, এটা বকশিস দিলাম আপনার আমি জানাইলাম। যারা এই পথ থেকে সরে আসবে তাদের জন্য আমি আল্লাহ রেখে দিলাম কাফিরিন, ওই কাফের বেঈমান মুনাফিকদের জন্য আমি আল্লাহ প্রস্তুতি করে রাখলাম সাত সাতটা জাহান্নাম। যারা আপনার মত ছেড়ে দিব, উঠাউঠি করে, ঘটনা কি? ও মাগো, আর ক মিনিট চালাবো না ছেড়ে দিব? ছেড়ে দিব আমার বাজানেরা। সুতরাং বেটা কথা বলতেছিলাম, আর দেরি করব না, ছেড়ে দিব ইনশাল্লাহ। আব্দুল মুতালিব বকশিস দেওয়ার আগে রসুল দুনিয়াতেই তাকে বকশিস দিলেন। সুবহানাল্লাহ বলেন না। জানা দিলেন, হাবিব, আপনার উম্মাতের জন্য, ইমানদারদের জন্য আমি এগুলো রাখছি, আর বেঈমানদের জন্য এগুলো রাখছি, আপনি খুশি নি? সুবহানাল্লাহ কইতেন নি? আরো জোরে। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার আব্দুল মুতালিব নবীকে কোলের মধ্যে নিয়ে ডাক দিয়ে বলে, এমন কেউ আসনি রে মক্কা মদিনার জমিনে আমার মুহাম্মদকে লালন পালন করবেন? আমি গরিব মানুষ, কিছু দিতে পারবো না, দেওয়ার মতো কিছু নাই। যদি কেউ লালন পালন করে দিতে চাও, কেউ কি আসরে মুসলমান শোনে না। আব্দুল মুতালিব ডাক দে বলে, এতিম, আমার মুহাম্মাদের বাবা নাই, মা জননী দুনিয়ার মধ্যে আছে, কেউ আসুনি? ও মুসলমান শুনে নাও, তায়েফ থেকে আগত, তায়েফ থেকে আগত, নাম হলো হালিমাতুস সাদিয়া। উনি আসলেন, 3 দিন আগে রওনা দিয়েছিলেন তায়েফ থেকে মক্কার দিকে, কিন্তু আসতে আসতে মদিনাতে আসতে আসতে 3 দিন পার হয়ে গেছে। সমস্ত ভালো ভালো সন্তানগুলো তারা নিয়ে গেছে, পুষ্টি নিয়ে গেছে পোষার জন্য, লালন পালন করার জন্য। সর্বশেষে আসলেন তায়েফ থেকে আগত করলেন। মা মুসলমান শুনে নাও, হালিমাতুস সাদিয়া। তবে রাসূলের দুধমা ছিল চারজন। কয়জন? জোরে বলেন কয়জন? এখন আমরা বলি যদি রাসূলের দুধমা একজন ভুল হবে। রাসূলের দুধমা ছিলেন চারজন, তার মধ্যে এক নম্বরে ছিল হালিম, মুসলমান আপন মা। মা আমেনা 3 দিন 3 রাত পর্যন্ত দুধ পান করাইছে। 2 নম্বরে ছিল হালিমাতুস সাদিয়া, 3 নম্বরে ছিল মুসলমান আবু লাহাবের দাসী সুরাইবা, 4 নম্বরে ছিল হযরতে সালমা। এই চারজন ব্যক্তির দুধ পান করেছে রাহমাতাল লিল আলামিন। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা?
কয়জন? মনে থাকবো? ভুইলা গেলে হবে না। কয় নবীজির দুধ মা হালিমা। ওই চারজন অপরাধ করছে কি? নিজের মাও তো 3 দিন 3 রাত দুধ পান করাইছে। নবীজির মা দুধ পান করাইছে কয়দিন? 3 রাত, 3 দিন বা 4 দিন, 4 দিন পান করাইছে, দুধ পান করাইছে। আবু লাহাবের দাসী সুরাইবা, হযরতে সালমা আর হালিমাতুস সাদিয়া। সুবহানাল্লাহ বলেন।
এ মুসলমান শুনে নাও, এবার 2 বছরের জন্য প্রথম নিলেন, মোট 4 বছর হালিমাতুস সাদিয়ার ঘরে নবীজি।
সুবহানাল্লাহ বলেন।
আর একটু জোরে বলেন। আমার নবীজির
দুধ বোন ছিল হযরতে সাইমা। নাম কি? হযরতে সাইমা। উনি ছিলেন আমার রাসূলের দুধ বোন। নবীজি কেমন? কোনোদিন কোনোদিন একটা দুধ পান করে আর একটা স্তনে কোনোদিন মুখ লাগান নাই, কারণ দুধ বোন আছে। পাশাপাশি একই সাথে রাসূলের দুধ বোন ছিলেন তিনি, তার নাম ছিল সাইমা। ওই সাইমা যখন কাঁদতেন, উনিও রাসূল যে দুধটা পান করতেন, এই দুধে কোনোদিন মুখ লাগান নাই। আর রসুল যে দুধ পান করতেন, কোনোদিন দুধ বোনকে ফাঁকি দেন নাই। ও মুসলমান, রাহমাতুল লিল আলামিন এইভাবে লালন পালন করলেন।
4টা বছর লালন পালন হইলেন, চলে আসলেন, এরপরে আবার গেলেন। ও মুসলমান শুনে নাও, আমার নবীজি যখন বয়স কেউ কেউ বলে 6 বছর বা 4 বছর, রাসূলুল্লাহ এ মুসলমান তার মা আমেনাকে জিগায়, মা গো আমার আব্বাজান কোথায়? আমার আব্বাজানকে দেখতে মন চায়। সন্তান তো বাবার খোঁজে। মা বলে তোর বাবা আমেরিকা, তোর বাবা লন্ডন, তোর বাবা আছে অমুক জায়গা, তোর বাবা ব্যবসা করে। নবীজিও ডাকতে বলে, মা মা আমার আব্বাজান কোথায় আমাকে বলো। কয় বাবারে তোমার বাবা সিরিয়ায় ব্যবসা করতে গেছে, যাব তোমারে নিয়ে যাব। আমার নবী ডাকতে বলে, মা বন্ধুরা সবাই তার বাবা কোলে নেয়, বন্ধুরা বাবাগুলো তারে আসি আদর করে, বাবারা কত মজা কিনে আনে। আমি মুহাম্মদ আজ 4টা বছর পার হয়ে গেল, আমার আব্বা জান আমি একদিনও বাবার কোলে উঠতে পারি নাই। জোরে জোরে বলো আল্লাহু আকবার। এ আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার গভীর মনোযোগ। কোন কিতাবের মধ্যে দেখি 6 বছর, কোন জায়গা দেখি 4 বছর। রসুলের মা আব্দুল মুতালিবের কাছ থেকে বিদায় নিয়ে, শ্বশুরের কাছে বিদায় নিয়ে বলে, আব্বা জান, সন্তান বড় পাগল হয়ে গেছে মা বাবাকে দেখার জন্য, আমি দেখাইতে নিয়ে যাই। আমার রসুলের বাবা কোথায়? সিরিয়ায় ঘুমায় আছে চিরগো। রসুলের বাবা ওই বাবলা তলা ঘুমাইছে চিরতরে গো, আব নামক জায়গার মধ্যে ঘুমায় আছে বাবলা তলা। এমন ঘুম ঘুমায় রয়েছে চিরঘুম আর কোনোদিন উঠবে না। আমার নবীজি, এ মুসলমান, এ মুসলমান গভীর মনোযোগ, মা মেনা মুসলমান শুনে নাও, দাসী আইমানকে সঙ্গে করে নিয়ে, দাসী আইমানকে বলে চল, দাসী আইমানকে সঙ্গে নিয়ে রাহমাতুল লিল আলামিনের মা রওনা হয়ে গেলেন। নবীজি ডাক দিয়ে বলে, মার কত দূর আমার আব্বা জানকে আর কত দূর গেলে দেখতে পাবো? মুহাম্মদ রে চল যাই। আমার নবীজিকে নিয়ে দূর থেকে বলে, বাবা মুহাম্মদ, তুমি না বাবার দেখতে চেয়েছিলে, ওই দেখো তোমার বাবার কবর। তুমি যখন মাত্র আমার গর্ভে 6 মাস, এ বাবা মুহাম্মদ, তুমি তখন এতিম। ও বাবা মুহাম্মদ, তোমার বাবা চির এতিম বানায়া তোমারে চলে গেছে। আল্লাহ নবী তোরে চলে গেলেন বাবার কবরের পাশে, ডাক দিয়ে আব্বু আব্বু গো, কবরের পাশে ডাক দিয়ে ডাক দিয়ে বলে, আব্বু ওঠো, আমি মুহাম্মদ এসেছি, একবার তুমি কোলে নাও, একবার আমার একটু আদর করো। এদিকে মা আমেনা ডাক দিয়ে বলে, রব্বি কারীম, আমার সন্তানের কাছে মিথ্যা বলেছি রে রব্বে কারীম, সন্তান যদি বাবাকে না ডেকে না পায়, আমার জিগাইলে আমি কি জবাব দিব? আমাকে তুমি নিয়ে যাও, আমি আমার মুহাম্মদকে ঠগাইতে পারবো না। এইটা বলে চিৎকার মারলেন, এক দৌড়ে চলে গেলেন মার কাছে। আবার দৌড়তে আসে, মা দেখে বেহুশ। বাবা সন্তানের কান্না দেখে রে মা বেহুশ হইয়া জমিনের মধ্যে পড়ে গেছে। দৌড়ে এসে মায়ের গলা ধরে কান্দে নবী আমার। নবী মায়ের গলা ধরে কান্দে, মা মা গো, ও মা কথা বলো, আমার আব্বা কেন কথা বলে না? একবার রাসূল দৌড়ে যায় বাবার কবরের পাশে, আবার দৌড়ে আসে মায়ের কাছে, মায়ের গলা ধরে কান্দের, কয় মা জীবনে কোনোদিন আর বাবারে দেখতে চাইব না, তুমি আমার এতিম বানায় চলে যেও না রে মা, আমারে কে আদর করবো, কে আমারে ভালোবাসবো রে, কে আমারে কোলে নিব মা, মা। রসুল একবার চলে যাবার বাবার কাছে চলে যায়, মা মানে বেহুশ হয়ে গেলেন। এ মুসলমান, এ মুসলমান, রাহমাতুল আলামিন মায়ের গলা ধরে ধরে কান্দে, জনম দুঃখী মা, আর জীবনে একবারও বাবার কথা বলবো না। কথা বলো, তোমার মুহাম্মদকে কোলে নাও, তোমার মুহাম্মদকে তুমি আদর করো গো মা। কিন্তু মা তো অসুস্থ হয়ে পড়ে আছে, বেহুশ হইয়া জমিনের মধ্যে পড়ে আছে। মুসলমান শুনে নাও, দাসী আইমান সঙ্গ করে নিয়ে আসলেন। কিছুদিন পর রসুলের মা চিরবিদায় হয়ে গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রসুলের মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, চিরএতিম। রাহমাতুল লিল আলামিন চিরএতিম হয়ে গেলেন। মা নাই ঘরে, বাবা নাই ঘরে। আর রসুলের মা ইন্তেকালের পরে মাত্র 6 মাস পরে আব্দুল মুত্তালিব বিদায় হয়ে গেল। আব্দুল মুত্তালিব বিদায়ের আগে ডাক দে বলে, আমার সন্তানেরা প্রায় 10 ছেলে চলে আসলেন।
নয় ছেলে, ছেলে তো ছোটটা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। যাবার আগে বলে যে আমার মুহাম্মদকে তোমাদের কাছে রেখে যাব। সবাই চাইলেন, এক আমার কাছে দেন, এক আমার কাছে দেন। আব্দুল মুত্তালিব কাউকে দিলেন না। সর্বশেষে আসলেন আবু তালিব, নবীর চাচা আবু তালিব আসলেন। আমার নবীর দাদা আবু তালিবকে হাত ধরে বলে, আবু তালিব রে, আমি তোমার কাছে আমানত রেখে গেলাম আমার কলিজার টুকরা। ওরে এই দুনিয়া আমার নবীর মা নাই, আমার নবীর বাবা নাই, আমি রেখে গেলাম, আমার মুহাম্মাদের চোখে যেন কোনোদিন পানি ঝরে না রে, আমার মুহাম্মদ যেন কোনোদিন কষ্ট পায় না। আব্দুল মুত্তালিব আবু তালেবের হাতে দিয়া চির বিদায় হয়ে গেল। এ মুসলমান আবু তালেব তাকে দেখাশোনার ভার দায়িত্ব নিলেন। এই আবু তালেব এবার যখনই যেতেন ব্যবসার কাজে, মুসলমান এই 10 বছর পূর্ণ হয়ে গেল। জোরে বলো আল্লাহু আকবার। 10 বছর পর্যন্ত লালন পালন করলেন। এদিকে রাহমাতুল লিল আলামিন, এদিকে কাবা শরীফের মধ্যে বৃষ্টি বাদল হয় না, আবার ওই বৃষ্টি বর্ষণ হয় না, মরুপ্রান্ত হয়ে গেছে। আরবের 40 জন নেতা একত্রিত হলেন, 39 জন আবু তালিবকে দিয়া মোট 40 জন নেতা একত্রিত হইয়া এবার কাবার কাছে যাবে বৃষ্টি চাইতে। তৎকালীন জামানায় পশুকুর পশু জবাই করে এই পশুর রক্তের মধ্যে হাত দিয়া কাবার কাছে বৃষ্টি চাইতো, বৃষ্টি দিত। আমার নবীজির বয়স তখন 10 বছর। এবার যাই আবু তালিবের ডাকতে আসলেন, কয় আসেন আমরা কাবার কাছে যাই। কয় বৃষ্টি হয় না অনাহারে, মানুষগুলো বৃষ্টিতে বৃষ্টি নাই পানি নাই, বড় কষ্টের মধ্যে আছে। আমার নবীজি ডাক দেবলা, ও চাচা আবু তালিব, আমি যাব, আমার নিয়ে যান। কয় না, কাবাস মক্কা শরীফের বড় বড় 40 জন বিগ বস নেতা যাবে কাবার কাছে বৃষ্টি চাওয়ার জন্য, এর মধ্যে তুমি গেলে ইজ্জত থাকবে না, তোমাকে আমরা নিতে পারি না। আব্দুল মুত্তালিব থুয়ে আব্দুল্লাহ আমার আবু তালিব থুয়ে যাবে, কিন্তু আমার নবী রাহমাতুল লিল আলামিন পিছে পিছে গোপনে গোপনে পিছে পিছে রওনা হয়ে গেছে। জোরে বলেন মারহাবা। 10 বছর বয়স, অনেক লম্বা আলোচনা। যা 40 জন নেতা থুইয়া বৃষ্টির জন্য প্রার্থনা করে, সারাদিন আরো জোরে রোদ হয়, যত বৃষ্টি চায় তত রোদ্র হয়, গরম উত্তপ্ত গরম। সবাই বলল আর বৃষ্টি হবে না, আটো ফিরে যায়। আমার নবী দূরে দাঁড়ায় আছে, সবাই বাইরে দেখে আমার নবীজি দাঁড়ায় আছে, আর নবীজির মাথার উপরে মেঘমালা ছায়া দিতেছে। সুবহানাল্লাহ বলেন আরো জোরে।
আবু তালিব সবাই, কি মুহাম্মদ তুমি? চাচা আপনি যখন আসতেছিলেন আমি পিছে পিছে চলে আইছি, পিছে পিছে এসে গোপনে রয়েছি, পলায় রয়েছি, এখানে বসে আছি। আমার নবীজির চাচা আবু তালিব বলল, তুই আমার ইজ্জত খাইলি, তুই আসলি কেন? আমরা বড় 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 আরবের বড় বড় নেতা, 40 জন নেতা আছে, এখানে কোনো ছোট ছেলেরা আসে নাই, গোত্রের কোনো লোক আসে, তুমি আসছো? কয় চাচা গো, আমাকে একবার সুযোগ দেন, আমি কাবার কাছে বলবো বৃষ্টি আল্লাহ দিবে। সুবহানাল্লাহ বলেন না। কাবার যিনি মালিক উনি বৃষ্টি দিবে, ওই পশুর রক্তে বৃষ্টি দিব না, বৃষ্টি দিব কাবার মালিক। সুবহানাল্লাহ বলেন না। আর একটু জোরে বলেন না। সবাই ধমক দিতে লাগলেন। আমার নবীজি বল, চাচা গো একটা সুযোগ দেন না আমাকে, একটা সুযোগ দেন। যাও, সবাই বলেন যাও আবু তালিব, যেহেতু বাচ্চাটা বলতেছে, আর আমরাও দেখেছি যে যখন রাস্তায় দাঁড়িয়েছিল তখন দেখছি সব জায়গায় রৌদ্র, কিন্তু মুহাম্মাদের মাথার উপর রৌদ্র নাই। আমাদের কেন যেন বালককে দেখে আমার মন চাচ্ছে এই বালক পারবে, পাঠাও না। আমার নবী যায় কাবার দরজায় হাত লাগায় বলতেছে, কাবার মালিক, মক্কা মদিনার মানুষগুলো অনাহারে আছে, অনাবৃষ্টিতে কষ্টে আছে, তুমি বৃষ্টি দাও। বলতে দেরি, আকাশ থেকে বৃষ্টি নামতে দেরি নেই। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে, আরো জোরে। আমার ভাইয়েরা, এইবার আবু তালিব বলতেছে, বাস্তে মুহাম্মদ, এত বৃষ্টি তাড়াতাড়ি বন্ধ করো, নাই নদী নালা সব ভরে গেছে, 1-2 ঘন্টার ভিতরে এত পরিমাণ বৃষ্টি, বাবা ঠেকাও। কাবার মধ্যে হাত দিয়ে রাসূলুল্লাহ বলতেছেন, ও কাবার মালিক, আমার মহল্লার মানুষের বৃষ্টি হয়ে গেছে, আর লাগবে না, বন্ধ করো। সঙ্গে সঙ্গে বন্ধ করে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন না। এই দৃশ্য দেখা 30 জন 29 জন নেতা ওদিন রাসূলুল্লাহর হাতে হাত রেখে কালেমার মালা পড়েছিল। জোরে বলেন না সুবহানাল্লাহ। নবীজি যখন বয়স 10, তখন 29 জন বা 30 জন, মতান্তরে 30 জন আরবের বিগ বস নেতা সবাই বলতেছিল যে মুহাম্মদ উনি আখেরি নবীর মধ্যে কোনো সন্দেহ নাই। সঙ্গে সঙ্গে তারা কালেমার মালা পরে নিলেন। কিন্তু ওই আর 10 জন যে ছিল বাকিরা বল মুহাম্মদকে মানতে পারে নাই। কিন্তু 30 জন মুহাম্মাদের কাছে স্যারেন্ডার কাটলে, হে মুহাম্মদ, আমরা দীর্ঘদিন ধরে পানির জন্য প্রার্থনা করে নামে নাই, তুমি আল্লাহর প্রিয় ব্যক্তি, তুমি যেটা বলবা তোমার পথ আমরা মানি। আমার নবী কয় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন মারহাবা। এটা শুধু আমার নবীর কালেমা না, আদম নবীর কালেমা। লা ইলাহা ইল্লাল্লাহ আদম শফিউল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।